की एक कंपनी जो है उसने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम का खुतबा हज्जतुल विदा रिकॉर्ड कर लिया हुआ है। खुतबा हज्जतुल विदा इसी तरह नशर हो रहा है जैसे इस वक्त मेरा और आपका प्रोग्राम जा रहा है। उन्होंने कहा कि 2030 तक ये खुतबा आप टीवी पे देख।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2030 সালের মধ্যে শোনা যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1400 বছর আগের সেই ঐতিহাসিক বিদায় হজের ভাষণ, তাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে। এটি কোনো গুজব নয়, এমনটাই দাবি করছে ফ্রান্সের একটি কোম্পানি। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া এই ভিডিওতে ওরা বলছে যে আমরা যে কথা বলি সেই কথা কখনো হারিয়ে যায় না, বাতাসের মধ্যে কোথাও না কোথাও সেই কথাগুলো ছড়িয়ে থাকে। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হওয়ার পর মানুষদের মধ্যে নানান ধরনের মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। মুসলমানদের মধ্যে কেউ এটাকে পজিটিভলি নিচ্ছেন, আবার কেউ এটাকে নেগেটিভ ভাবেও নিচ্ছেন। এখন যারা এই ভিডিওটি পজিটিভ ভাবে নিচ্ছেন, অর্থাৎ 2030 সালের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কণ্ঠস্বর শোনার ভিডিওটি যারা পজিটিভ ভাবে নিচ্ছেন, তারা অত্যন্ত আবেগী মুসলমান। তাদের আবেগ অনেক বেশি, যার কারণে এ ধরনের কথা শুনলে তারা আবেগে উথলে উঠে। কেননা তারা মনে করেন এটি যদি সম্ভব হয় তাহলে তারা নিজ কানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর এবং ওনার বাণী শুনতে পাবেন। কিন্তু এটির বাস্তবতা অত্যন্ত ভিন্ন। যারা এটির বাস্তবতা সম্পর্কে বোঝেন, জানেন, তারা এই বিষয়টি নেগেটিভ ভাবেই নিচ্ছেন। নেগেটিভ ভাবে নেয়ার কারণটাও কিন্তু খুব স্পষ্ট। কেননা ফ্রান্স একটি খ্রিস্টান দেশ, তাদের দেশে কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর শোনানো হবে? কেন তারা ঈসা আলাইহিস সালামের কণ্ঠ উদ্ধার করছে না? কেন তারা ঈসা আলাইহিস সালামের কণ্ঠস্বর জনগণের সামনে উপস্থাপন করতে পারছে না? দ্বিতীয় কথা হচ্ছে, এই বিশ্বের অর্থাৎ এই পৃথিবীর সবচাইতে প্রযুক্তির দিক দিয়ে যারা উন্নত তারা হচ্ছে ইহুদি। অর্থাৎ ইহুদিরা এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি প্রযুক্তির দিক দিয়ে উন্নত। তাহলে তারা কেন ঈসা আলাইহিস সালামের পর মুসা আলাইহিস সালাম অথবা হারুন আলাইহিস সালাম অথবা ইব্রাহিম আলাইহিস সালামের কণ্ঠস্বর উদ্ধার করতে পারে না বা চেষ্টা করছে না? এটি সম্পূর্ণরূপে স্পষ্ট যে এটি একটি দাজ্জালীয় ফিতনা। কেননা ওরা খুব ভালোভাবেই জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আবেগের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা, আমাদের সম্মানের জায়গা। তারা এটি মনে করে যে এই সকল বিষয়বস্তু যখন আমাদের সামনে উপস্থাপন করা হবে তখন আমরা এই বিষয়গুলো খুব সহজভাবে নিব, কারণ এ সকল বিষয়ে আমাদের আবেগ অনেক বেশি কাজ করে। এই পৃথিবীতে সব থেকে বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডিসরেসপেক্ট অর্থাৎ অসম্মান করে ওনার ব্যঙ্গচিত্র তৈরি করা হয়েছে ফ্রান্সে। আর এখন তারাই বলছে যে বিদায় হজের খুতবা বা ভাষণটি রয়েছে সেটির অডিও নাকি 2030 সালের মধ্যে প্রকাশ করবে।
এর মধ্যে অনেক বিষয়বস্তু রয়েছে যেগুলো আমাদের জন্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়েস ব্যবহার করতে গিয়ে বা ওনার কণ্ঠস্বর ব্যবহার করতে গিয়ে এডিটিং করে কার ভয়েস আমাদেরকে শুনিয়ে দিবে, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভাষণের মধ্যে কোন কোন শব্দ ওরা পরিবর্তন করে ফেলবে, সেটা কিন্তু আমরা জানতেও পারবো না। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের খুব বেশি আবেগী হলে চলবে না, কেননা এটি আমরা খুব ভালোভাবেই জানি যে এটি একটি দাজ্জালীয় ফেতনা বই কি আর কিছুই নয়, এবং তাদের মাধ্যমে কখনোই আমরা ইসলামের ভালো কিছু আশা করতে পারি না। কারণ যারা এত বছর ধরে ইসলামের ক্ষতি করে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান করে আসছে, তারা কখনোই আপনার সামনে সঠিক জিনিস উপস্থাপন করবে না। সুতরাং যারা অতিরিক্ত আবেগী হয়ে এই সমস্ত বিষয়বস্তু, এই সমস্ত ভিডিও আপনারা শেয়ার করছেন, তাদের সতর্ক হওয়া উচিত, কেননা এটি করার মাধ্যমে আপনার ঈমান এবং আমল দুটোই নষ্ট হয়ে যেতে পারে। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম, বর্তমান পৃথিবীতে প্রযুক্তির দিক দিয়ে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে ইহুদিরা। তারা পারল না হযরত মুসা আলাইহিস সালাম অথবা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কণ্ঠস্বর উদ্ধার করতে। তাদের কেন এত ঠেকা পড়লো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়েস উদ্ধার করার জন্য, যাকে তারা শুরু থেকেই সহ্য পর্যন্ত করতে পারে না? আপনি যদি এই বিষয়টি বুঝতে পারেন তাহলে ভালো, আর যদি না বুঝতে পারেন আরো ভালো। এই ফিতনার যুগে আমি মনে করি আপনাদের এই সকল বিষয়গুলো বোঝা অত্যন্ত জরুরি। আমি মনে করি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর শোনা আমাদের জন্য খুব বেশি দরকারি এমনটা নয়, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাণী আমাদের কাছে লিখিত রূপে রয়েছে, লিখিত আকারে রয়েছে, যেটিকে আমরা হাদিস হিসেবে জানি, এবং আমি মনে করি সেটি আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের যতটুকু জানার ব্যবস্থা করে দিয়েছেন আমাদের জন্য ততটুকু যথেষ্ট। ফ্রান্স যেটা করছে সেটা করুক, সেটাকে আমরা বিশ্বাস করে আমাদের ইমানের অংশ বানিয়ে নিজের ইমান ধ্বংস করার কোনো দরকার নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমাদের ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখাবো অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।